হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজ রবিবার, আর আমি সকাল থেকে মানে earlymorninh থেকে ব্লগটা শুরু করলাম। আর ওখানে চাও করলাম, করে মিস্ত্রিদেরকে দিলাম, আর ভাত আর ডাল এটুকুই রান্না করেছি করে। আর আমি এখানে ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি। আর আজ আমাকে একটু তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ আমরা একটু এক জায়গায় যাব, আমি আর আমার ছেলে এক জায়গায় যাব। আর এখানে আমার চান পুজো মোটামুটি করতে চলে এসেছি, পুজো আর ছেলেকেও চান করে রেডি করে দিয়েছি। আর কোথায় বার হচ্ছি অবশ্যই বলছি, এভাবে কেন হঠাৎ মানে দৌড় করতে হচ্ছে, বার হওয়ার জন্য তাড়াতাড়ি করতে হচ্ছে, সেটা ব্লগটা পুরো না দেখলে আপনারা জানতে পারবেন না। তো অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। ছেলের স্কুলের পরীক্ষা চলছে, ওই জন্য যাওয়ার একেবারেই ইচ্ছা ছিল না, কিন্তু ছেলের জন্যই দৌড়াতে হচ্ছে। বারে বারে বলছে চলো চলো, আর কোথায় চলো চলো বলছে, সেটা অবশ্যই এই ব্লগ বা ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আর আমি এখানে মোটামুটি রেডি হয়ে গেছি, এখনও যদিও আমার চুল টুলগুলো বাঁধা হয়নি। তো আমি এখানে নিচে চলে এসেছি, গাড়ি কিন্তু চলে এসেছে, গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমার ছেলে ব্যস্ত হচ্ছে, মা চলো, গাড়ি দাঁড়িয়ে আছে, অনেকবার করে ডাকছে। আর আমি এখানে নিজের সাজে ব্যস্ত আছি। তো তাড়াহুড়ো করেই বার হলাম। আর এভাবে কোথায় তাড়াহুড়ো করে সকাল সকাল বার হয়ে যাচ্ছি, অবশ্যই সাথে থাকুন, সাথে না থাকলে কিন্তু মিস করে যাবেন। আর আমার ছেলের আবার ঠান্ডা লেগে গেছে, ঘুম থেকে উঠেই বমি করেছে, শুধু কফ উঠেছে। ভাত খাইয়েছি, ভাত ডাল খাওয়ানোর পরে সঙ্গে সঙ্গে বমি করে দিয়েছে। তো অনেকবার ভাবনা চিন্তা করতে হলো আমাকে, যাব কি যাব না, কিন্তু সে কিন্তু যাওয়ার জন্য ব্যস্ত। ওষুধ খাওয়ানোর পরে বলছে, মা আমি একদম ফিট, চলো তুমি চলো, অভিরা ওখানে যাবে, আমাদেরকেও যেতে হবে। অভি হচ্ছে আমার মামাতো বোনের ছেলে, তো আমার ভাইপোরাও যাচ্ছে, সেজন্য যাওয়ার জন্য ব্যস্ত। আমার কিন্তু একবারে মন টানছে না। তার কারণ হচ্ছে কোথাও দুই এক ঘন্টার জন্য এইভাবে তাড়াহুড়ো করে বার হয়ে সমস্ত বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আবার এসে বাড়িতে সমস্ত গুছানো, রেডি করা, রান্না করা, এগুলো আবার করতে হবে। তো না ঠিক ভালো লাগে না, তো ও তো বোঝে না। তো যাই হোক, আমাকেও বাড়ি থেকে বললো যাও ওকে নিয়ে যাও, ওর একটু ভালো লাগবে, দু এক ঘন্টা সবার সঙ্গে খাট কাটালে ওরও একটু আনন্দ হবে। তো সেই ভেবেই একটু বার হলাম। আর আমি বার হয়েছি, দেখুন এই শহরটাকে, এটা দেখানোর বিশেষ একটা কারণ আছে। এই যে দেখছেন বড় বড় বাড়ি, বড় বড় ফ্ল্যাট।
এই যে দেখছেন এত সুন্দর একটা সাজানো গোছানো শহর, কিছু বছর আগেও কিন্তু এটা ছিল শুধুই ধুধু মাঠ আর চাষের জমি। রাতারাতি যেন শহরটা গজিয়ে উঠল। কি করে শহরটা এরকম মানে মাথা চাড়া দিয়ে উঠলো সেটা জানতে হলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই জানাবো আপনাদেরকে। তো চলুন, আর এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি আমি আমার মামার বাড়ি। মানে এক বছর পরে এই মামার বাড়ি যাচ্ছি। আমারও মন টানছিল না, বললাম না, আমারও যেতে ইচ্ছা করছিল, শুধুমাত্র ছেলের জন্যই ভাবছিলাম যাব না যাব না। তো চলুন, মামার বাড়ি ছোট থেকে যে মামার বাড়ির আদর সেটা তো সবাই জানে, মামার বাড়ির আদর মানে কি। মামার বাড়ি মন আমারও টানছিল, কিন্তু শুধু ছেলের জন্যই যেতে চাইছিলাম না, আর ছেলের জন্যই আবার যেতে হচ্ছে। আর আমরা পৌঁছে গেছি, আমাদের গাড়িটা ঠিক আছে দাঁড়িয়ে নিউ টাউন গেট, এটা নিউ টাউন গেটের ঠিক নিচে দাঁড়িয়ে আছে। নিউ টাউন গেটটাকে উপরে উপরে আছে, ঠিক দেখাতে পারছি না, হয়তো পিছন থেকে একটু দেখানো। হ্যাঁ এই দেখুন, এটা নিউ টাউন গেট, এটা কিন্তু উপরটা কিন্তু একটা রেস্টুরেন্ট। আর আমরা পৌঁছে গেছি মামার বাড়িতে না, একটা মন্দির আছে কাছাকাছি, ওই মন্দিরের কাছেই নেমে পড়লাম, কারণ এই মন্দিরেই মামার বাড়ি থেকে, মামার বাড়িতে পুজো হচ্ছে, তো মামার বাড়ি থেকে সকলেই মন্দিরেই আসবে, সেই জন্য মন্দিরেই নেমে পড়লাম। এই যে মন্দির দেখছেন, এই মন্দিরের চারিদিকে থাকতো সর্ষে গাছ, ধান গাছ, মানে ধান ক্ষেত, সর্ষে ক্ষেত, এগুলোই ছিল। এখন বড় একটা শহরের জন্ম হয়েছে, আর মন্দিরটাও অনেকগুলো মন্দিরে পরিণত হয়েছে। এটা হচ্ছে শিব কালী মন্দির, মানে হাজরা কালী মন্দির। এখানে শিব ঠাকুরটাই হাজরা নামে পরিচিত। আমার মামাতো বোনকে বললাম আমার ছেলেটাকে উঁচু করে তুলতেও ঘন্টাটা বাজাতে চাইছিল, ওই জন্য ওই উঁচু করে তুললো, আমার দ্বারা সম্ভব হতো না। আর এখানে মা মাসি বললাম দাঁড়াও তোমাদেরকে আমি ক্যামেরা বন্দি করি। আর আমরা হেঁটে হেঁটেই আসছি। তো ঠাকুর মানে নগর ঘুরতে বার হয়েছিল গৌরকে নিয়ে, ওরা অন্য পথে বার হয়েছে, আর আমরা শর্টকাটে মামার বাড়িতে ফিরছি, কারণ ব্যাগটা আছে তো, গৌরের সাথে ঘুরতে গেলে অনেক কষ্টই হবে, ওই জন্যই শর্টকাটে ফিরলাম। এখানে এসে দেখছি ভোগের প্রস্তুতি চলছে, সারি সারি বসানো আছে মালসা, আর এখানে গোলা হচ্ছে দুধ, দুধের মধ্যে আদা, জায়ফল, এলাচ, ঘি, বাটার, আরও অনেক কিছুই দিচ্ছে যেগুলো আমার হয়তো জানা নেই। তো আমি কিছুক্ষণ দেখলাম, দেখে এই মামাদের ঘরে প্রবেশ করেছি, যে ঘরটার মধ্যে ছোটোবেলার অনেক স্মৃতি এখানে বন্দি হয়ে আছে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে খাট দেখছেন, ওইদিকে থাকতো একটা বড় কাঠের সিন্দুক, যেখানে দিদিমার প্রয়োজনীয় জিনিসপত্র থাকতো। আর ঠিক এই দিকে থাকতো দাদুর খাট, যেখানে দাদু শুতেন।
আর রুমটা ছিল মিডিলে দরজা, এখন কিন্তু দরজাটা সাইডে করা হয়েছে, তখন কিন্তু এরকম দেয়ালগুলো টাইলস বসানো থাকতো না। আর উপরে আমার দিদিমার ছবি। এই যে দেখছেন বারান্দা, বারান্দার অপর প্রান্তে থাকতো একটা বড় কাঠের আলমারি, আর তাতে থাকতো দাদুর প্রয়োজনীয় জিনিসপত্র, হুঁকে হুঁকো, যেটা দাদু খেতেন, আর হুঁকোর মশলা। আর এই যে ডাইনিং বড়, ওই ডাইনিংয়ের অপর প্রান্তে ছিল একটা মাটির বড় রান্নাঘর। আমার ছেলে এসেই খেতে বসে পড়েছে, আর এখানে ঠাকুরের ভোগ রান্না করছে বৌদি। গৌরকে নিয়ে গ্রাম থেকে ঘুরে ফিরেছে, ওই জন্য তাড়াতাড়ি দেখতে চলে আসলাম। আর এখানে এখন চলবে গৌরকে খাওয়ানোর প্রস্তুতি। তো বৌদি এখানে গৌরকে কোলে নিয়ে বসে আছে, গৌরকে জল মিষ্টি খাওয়ানো হচ্ছে আর বাতাসও করা হচ্ছে। আর আমি আমার ছেলেকে ডাকলাম, বললাম এসো বাবা, দেখ-, দেখবে এসো, কিন্তু সে কিন্তু আমার ধারে কাছে নেই। বাড়িতে থাকলে যেমন পিছন পিছন সাথে সাথে চলতে থাকে, মানে একদম কাজ ছাড়া হয় না। এখানে এসেছে মানে আমি আমাকে ওর পিছন পিছন ঘুরতে হচ্ছে, কোথায় ও আছে। আর এখানে দেখুন সারি সারি মালসা সাজানো হচ্ছে, মানে ভোগের ভোগের মানে প্রস্তুতি নেওয়া হচ্ছে, ভোগগুলো গুছাচ্ছে, তার মধ্যে মিষ্টি, চিড়ে, খই, বাতাসা যাবতীয় জিনিস দিচ্ছেন মাইমা। আর এখানে বৌদি গোপালকে কোলে নিয়ে বসে আছে, গোপালকে বাতাস করছে, আর খুব যত্ন সহকারে খাওয়ানোর পরে কিন্তু মুখটাকেও মুছে দিচ্ছে। মা যেমন সন্তানকে খাওয়ানোর পরে আঁচল দিয়ে মুখ মোছায়, এখানেও গোপালকে খাওয়ানোর পরে আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিচ্ছে।
ধূপকাঠি রয়েছে। একটু সাইড দে, একটু সাইড দে।
ছোটোগুলোর কিন্তু এদিকে কোনো মন নেই, তারা কিন্তু খেলা নিয়ে ব্যস্ত, খেলতে ব্যস্ত। আমার ছেলে কিন্তু ধারে কাছে আসছে না।
ফুল বাতাসা সন্দেশ জোড়া জোড়া
আর নদিয়া নগরে সতী মাতার ঘরে।
আর ওদিকে যে দধিমঙ্গলের হাঁড়ি ভেঙেছে, তো ওই হাঁড়িটা নিয়েই কাড়াকাড়ি করছে, মানে হাঁড়িটা না সরি গাম, দধিমঙ্গলের হাঁড়ি, দধিমঙ্গলের হাঁড়ির উপরে থাকে একটা গামছা, ওই গামছাটা নেওয়ার জন্যই সকলে ব্যস্ত, কারণ ওটা নাকি শুভ, ওটা কেউ নিতে পারলে তার নাকি খুব ভালো। এটা সাধারণত বাড়ির ছেলেরাই করে, এখন দেখলাম মেয়েরা এটা নিয়েই ব্যস্ত। আর এদিকটায় আমি চলে আসলাম পুরনো স্মৃতিটাকে আরও একটু চাঙ্গা করার জন্য। এখানে ছিল বড় একটা গোয়াল ঘর মামাদের, আর এই যে দেখছেন পিঙ্ক কালার ওদিকের বাড়িটা, ওটা বড় মামার বাড়ি। আর আমার ছেলে এদিকে খেলা করতে কত বাজছে, এখান থেকে টেনে টেনে নিয়ে গেল বৌদি। ব্লগটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।